আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর নবীজি মাঝে মাঝে একই পাত্রে তারা গোসল করতেন। আল্লাহর পয়গম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী হিসাবে তিনি কেমন ছিলেন আর স্ত্রী হিসাবে আম্মা জানেরা কেমন ছিল যদি আমরা পর্যবেক্ষণ করি, যদি ইতিহাস তালাশ করি, ইতিহাস পড়ি, তাহলে আমাদের ঘরটাও আলোকিত হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সুন্নতগুলো যদি আমরা আমাদের ঘরে আমলে পরিণত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঘরটাকেও শান্তি দিয়া ভরপুর করে দিবেন। নবীজির একটা সুন্নত ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি মাঝে মাঝে আমি এবং নবীজি একই পাত্রে গোসল করতাম। স্বামী স্ত্রী সংসারের কত বছর হয়ে গেল, পনেরো বিশ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কি নবীর এই সুন্নতটাকে পালন করেছেন নাকি? একই পাত্রে দুইজন গোসল করতেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কুনতু আগতাসিলু আনা ওয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনাইন ওয়াহিদিন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এবং নবীজি মাঝে মাঝে একই পাত্রে আমরা গোসল করতাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে মাঝে মাঝে ডলে ডলে গোসল করায় দিতেন, আর নবীকে গোসল করায় দেওয়াটা এটা আম্মা জান অনেক পছন্দ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই আমি যেন আপনাকে ডলে ডলে গোসল করাই, আপনি এই জিনিসটা আমাকে অনুমতি দেন। নবীজি অন্য অন্য স্ত্রীদেরকে ডাকলেন, ডেকে বলতে আরম্ভ করলেন, ও আমার স্ত্রীরা শোনো, তোমাদের বোন আয়েশা একটা আবেদন করেছেন, একটা দাবি করেছেন, সে যেন আমাকে গোসল করায় এই অনুমতিটা দেওয়ার জন্য। সে পার্সোনালিটি আমাকে গোসল করাইতে চায়। অন্য অন্য স্ত্রীরা অনুমতি দিয়ে দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে গোসল করাইতেন। একদিন গোসল করাইতেছেন, জল চকির মধ্যে আম্মা জান নবীজিকে বসাইলেন, গোসল করাইতেছেন। এদিক থেকে জল চকির নিচে আম্মা জানের একটা পায়ের আঙ্গুলি পড়ে যায়, আঙ্গুলি পড়ে চাপার মধ্যে পড়ে আঙ্গুল থেকে রক্ত বের হইতেছে, কিন্তু কিছুই বলেন না।
আম্মা জানের একটা পায়ের আঙ্গুল পড়ে যায়, আঙ্গুলি পড়ে চাপার মধ্যে পড়ে আঙ্গুল থেকে রক্ত বের হইতেছে, কিন্তু কিছুই বলেন না।
নবীজি যখন গোসল করতেছেন, গোসলের পানির সাথে রক্ত যখন যায়, তখন আম্মাজানকে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, পানির সাথে কেন রক্ত যায়?
নবীজি যখন গোসল করতেছেন, গোসলের পানির সাথে রক্ত যখন যায়, তখন আম্মা জানকে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, পানির সাথে কেন রক্ত যায়?
এবার লক্ষ্য করে দেখি আম্মাজানের পা পায়ের আঙ্গুল চোখের নিচে চলে গেছে।
এবার লক্ষ্য করে দেখি আম্মা জানের পা, পায়ের আঙ্গুল চোখের নিচে চলে গেছে।
আর এ অবস্থায় নবীজি চৌকির উপরে বসে আছেন।
আর অবস্থায় নবীজি চৌকির উপরে বসে আছেন।
নবীজি ডাক দিয়ে বলেন, কেন আমাকে বলো নাই?
নবীজি ডাক দিয়ে বলেন, কেন আমাকে বলো নাই?
বলে, কেন বলবো, আপনি আরাম করে বসেছেন, আমি চাই নাই আপনার আরামের ভিতরে ব্যাঘাত দেওয়ার জন্য।
বলে, কেন বলবো, আপনি আরাম করে বসেছেন, আমি চাই নাই আপনার আরামের ভিতরে ব্যাঘাত দেওয়ার জন্য।
আম্মা জান নবীজিকে কেমন কলিজা দিয়ে মহাব্বত করেছে।
আম্মা জান নবীজিকে কেমন কলিজা দিয়ে মহাব্বত করেছে।
এজন্য নবীজির সুন্নতগুলোকে আমরা পালন করব।
এই জন্য নবীজির সুন্নতগুলোকে আমরা পালন করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা সুন্নত হলো স্বামী স্ত্রী একই প্লেটে খানা খাওয়া।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা সুন্নত হলো স্বামী স্ত্রী একই প্লেটে খানা খাওয়া।
স্বামী স্ত্রী যদি একই প্লেটে খানা খায় তাহলে অনেক বড় বিপদ মুসিবত থেকে হেফাজত হওয়া যায়।
স্বামী স্ত্রী যদি একই প্লেটে খানা খায় তাহলে অনেক বড় বিপদ মুসিবত থেকে হেফাজত হওয়া যায়।
স্বামী স্ত্রী একই প্লেটে খানা খাইলে অনেক বড় বড় বিপদ মুসিবত থেকে বাঁচা যায়।
স্বামী স্ত্রী একই প্লেটে খানা খাইলে অনেক বড় বড় বিপদ মুসিবত থেকে বাঁচা যায়।
আমার ভাইয়ারাম, স্বামী স্ত্রী একই প্লেটে খানা খাইব।
আমার ভাইয়ারা, স্বামী স্ত্রী একই প্লেটে খানা খাইব।
নবীজি অনেক সময় করে আসতেন, আম্মা জান যে গ্লাসের মধ্যে পানি পান করতেন, আম্মা জান গ্লাসের যে অংশের মধ্যে ঠোঁট মুবারক লাগাইতেন, আল্লাহর পয়গম্বর ওই অংশের মধ্যে ঠোঁট মুবারক লাগাইয়া পানি পান করতেন।
নবীজি অনেক সময় করে আসতেন, আম্মা জান যে গ্লাসের মধ্যে পানি পান করতেন, আম্মা জান গ্লাসের অংশের মধ্যে ঠোঁট মুবারক লাগাইতেন, আল্লাহর পয়গম্বর ওই অংশের মধ্যে ঠোঁট মুবারক লাগাইয়া পানি পান করতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন গোশতের হাড় চাবাইতেন আম্মা জান,
যখন হাড় চাবাইতেন আম্মা জান,
গোশতের যেই অংশের মধ্যে আম্মা জান নিজেরা দাঁত দ্বারাতে চাবাইতেন, নবীজি তার থেকে হাড্ডি জানিয়া আল্লাহর পয়গম্বর ওই অংশের ভিতরে চুষতে শুরু করতেন।
গোশতের যেই অংশের মধ্যে আম্মা জান নিজেরা দাঁত চাবাইতেন, নবীজি তার থেকে হাড্ডিটা নিয়া আল্লাহর পয়গম্বর ওই অংশের ভিতরে চুষতে শুরু করতেন।
কেমন মহাব্বত আর ভালোবাসা আম্মা জানদের ভিতরে ছিল।
কেমন মহব্বত আর ভালোবাসা আম্মা জানদের ছিল।
সুতরাং আমাদের ভিতরেও যদি এমন ভালোবাসা অর্জন করতে পারি, নবীর সুন্নত যদি আমাদের ঘরের ভিতরে আনতে পারি, আমাদের ঘরটা আলোকিত হয়ে যাবে, ঘরের ভিতরে কখনো অশান্তি বিরাজ করবে না।
সুতরাং আমাদের ভিতরেও যদি এমন ভালোবাসা অর্জন করতে পারি, নবীর সুন্নাত যদি আমাদের ঘরের ভিতরে আনতে পারি, আমাদের ঘরটা আলোকিত হয়ে যাবে, ঘরের ভিতরে কখনো অশান্তি বিরাজ করবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা অভ্যাস ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাহির থেকে ঘরের ভিতরে প্রবেশ করতেন, আল্লাহর পয়গম্বর যদি দেখতেন যে খানাটা একটু লেট হয়ে গেছে, পাক এখনো হয় নাই, পাকের কাজ চলতেছে, নবীজি তরকারি কোটার মধ্যে লেগে যাইতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা অভ্যাস ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাহির থেকে ঘরের ভিতরে প্রবেশ করতেন, আল্লাহর পয়গম্বর যদি দেখতেন যে খানাটা একটু লেট হয়ে গেছে, পাক এখনো হয় নাই, পাকের কাজ চলতেছে, নবীজি তরকারি কোটার মধ্যে লেগে যাইতেন।
অথবা কখনো যদি দেখতেন যে রুটি বানাইতেছে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুটি বানায় দিতেন, আম্মাজান রুটিগুলো বাজতেন।
অথবা কখনো যদি দেখতেন যে রুটি বানাইতেছে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটি বানায় দিতেন, আম্মা জান রুটিগুলো ভাজতেন।
এভাবে পরস্পর একজন আরেকজনকে সহযোগিতা করতেন।
এভাবে পরস্পর একজন আরেকজনকে সহযোগিতা করতেন।
আমরা স্বামী স্ত্রী যদি একজন আরেকজনকে একজন আরেকজনের প্রতি যদি এমন সদয় হয়, তাহলেই তো ঘরের ভিতরে শান্তির আশা করা যায়, নতুবা ঘরের ভিতরে কখনো শান্তির আশা করা যায় না।
আমরা স্বামী স্ত্রী যদি একজন আরেকজনকে একজন আরেকজনের প্রতি যদি এমন সদয় হয়, তাহলেই তো ঘরের ভিতরে শান্তির আশা করা যায়, নতুবা ঘরের ভিতরে কখনো শান্তির আশা করা যায় না।
আমার ভাইয়ারা, স্বামী স্ত্রী একজন আরেকজনকে সালাম দিব, একজন আরেকজনের জন্য দোয়া করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্ত্রী যদি স্বামীর প্রতি সন্তুষ্ট হইয়া শুধু স্বামীকে এই কথা বলে জাযাকিল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম বিনিময়ে দান করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কোন স্বামী যদি স্ত্রীর প্রতি সন্তুষ্ট থাকে আর এই অবস্থায় যদি ওই নারীর ইন্তেকাল হয়ে যায়, ওই অবস্থায় যদি নারী দুনিয়া থেকে বিদায় নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর কোন নারী যদি স্বামীকে অসন্তুষ্ট রাখা অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে তার ঠিকানা হলো জাহান্নাম। এজন্য দাম্পত্য জীবনে নবীজির সুন্নতকে আমরা অনুসরণ করব, দাম্পত্য জীবনে নবীর সুন্নতকে আমরা ফলো করব। দাম্পত্য জীবনে নবীর সুন্নতকে যদি আমরা ফলো করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সংসারকে সুখের সংসার বানায় দিবেন। আমাদের সংসার থেকে সব ধরনের অশান্তি অরাজকতা আল্লাহ পাক দূর করে দিবে।